হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ সবজি ভাপা রেসিপি। এই সবজি নিরামিষ ভাপা গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো বন্ধুগণ, এই সবজির নিরামিষ ভাপা বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং জারের মধ্যে আমি 2 চামচ দিয়ে দিলাম হলুদ সর্ষে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ পরিমাণে পোস্ত। তবে সর্ষে পোস্তর পরিমাণটা তোমরা আরও বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তারপরে আমি এর মধ্যে দেবো 1.5 চামচ পরিমাণে সাদা তিল। এই সবজির ভাপাতে যদি একটু তিল বেটে দেওয়া যায় না, খেতে জাস্ট অসাধারণ টেস্টি হবে। তো 1.5 চামচ পরিমাণে দিয়ে দিলাম সাদা তিল। কোনো রকম জল দেবো না, প্রথমে শুকনো করে এই সর্ষে পোস্ত সাদা তিলটাকে একটু গুঁড়ো করে নেব। তাহলে পরে যখন একটু জল দিয়ে পেস্ট করবো না, একদম মিহিভাবে পেস্ট হয়ে যাবে। তো দেখো এই রকম করে প্রথমে শুকনো করে গুঁড়ো করে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো এখানে বেশ কিছুটা জল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সে অনুসারে এখানে কাঁচা লঙ্কাটা অ্যাড করে দেবে। এবারে এই সর্ষে পোস্ত সাদা তিল আর কাঁচা লঙ্কাটাকে ঠিক এই রকম করে একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। তো আজকের এই সবজি ভাপাটা আমি টিফিন বক্সের মধ্যেই করব, তার জন্য এখানে একটা স্টিলের টিফিন বক্স নিয়েছি। আর এই ধরনের স্টিলের টিফিন বক্স আমাদের সকলেরই রান্নাঘরে থাকে। এবারে যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা সাদা তিলটাকে বেটে রেখেছিলাম সেই মিশ্রণটা টিফিন বক্সের মধ্যে নিয়ে নেব। তারপরে মিক্সিং জারটা ধুয়ে 2 থেকে 3 চামচের মতো জল এর মধ্যে আমি অ্যাড করে দেব। এখন আমি এর মধ্যে স্বাদ মতো দিয়ে দেব লবণ। লবণটা এই সময় দেওয়ার একটাই কারণ, তাহলে সর্ষেটা তেতো হয়ে যাওয়ার ভয় থাকবে না। তো স্বাদ মতো লবণ দিয়ে চামচ দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু যখন সর্ষেটা বাটবে তখনও লবণ দিয়ে সর্ষেটাকে বেটে নিতে পারো, তাহলে সর্ষেটা তেতো হয়ে যাওয়ার কোনো চান্স থাকবে না। তো মিশ্রণটাকে এবারে ধামাচাপা দিয়ে রাখতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে একটা সাইডে রেখে দিতে হবে। তো বন্ধুগণ, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি নিরামিষ ভেন্ডি ভাপা বা ঢ্যাঁড়স ভাপা রেসিপি। তার জন্য দেখো এখানে আমি আমার প্রয়োজন মতো বেশ অনেকগুলো কচি কচি আর ছোট্ট ছোট্ট ভেন্ডি নিয়েছি। আর ভাপা করার জন্য এরকম একটু কচি কচি আর ছোট্ট ছোট্ট ভেন্ডি হলে ভাপা করতে সুবিধা হয়, খেতেও কিন্তু দারুণ লাগে। ভেন্ডিগুলোকে প্রথমে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর সাথে দেখো একটা পাকা টমেটো নিয়েছি। এখন এই ভেন্ডিগুলোকে কেটে নিতে হবে। তো ভেন্ডির দুই মাথাকে একদম ঝাঁকানাকা করে, মানে ঝটপট করে এইভাবে একটু কেটে বাদ দিতে হবে। তারপরে ভেন্ডির মাঝখানে এভাবে একটু চিল লাগিয়ে দিতে হবে, মানে এইভাবে মাঝখান থেকে একটু কেটে নিলে ভেন্ডির মধ্যে যদি কোনো পোকামাকড় থাকে সেটাও কিন্তু দেখা যাবে, আর ভেন্ডির মধ্যে মশলাটা খুব সুন্দরভাবে ঢুকে যাবে। এতে ভেন্ডিটা খেতেও কিন্তু দারুণ টেস্টি লাগবে। তো সমস্ত ভেন্ডির দুই মাথা কেটে নেওয়ার পরে মাঝখান থেকে এইভাবে একটু চিল লাগিয়ে নিতে হবে। ভেন্ডির সাইজটা যদি বড় হয় তাহলে মাঝখান থেকে এইভাবে দুফালি করেও কেটে নিতে পারো।
তো এখন এই পাকা টমেটোটা কেটে নেব। টমেটোর বোটার দিকটাকে কেটে বাদ দিয়ে টমেটোটাকে এইভাবে একটু মোটা মোটা করে কেটে নেব। খুব বেশি সরু সরু করে কাটবো না, তাহলে টমেটোটা একদম গলে গিয়ে মিশে যাবে। একটু এরকম মোটা মোটা করে কাটবো, তাহলে দেখতেও ভালো লাগবে, আবার খেতেও কিন্তু দারুণ লাগবে। তো টমেটোটাও কেটে নিয়েছি। এবারে আমরা এই ভেন্ডিটাকে ম্যারিনেট করে নেব। তো এখন এই ভেন্ডির মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবো। সর্ষে পোস্ত বাটার মিশ্রণের মধ্যে লবণ দিয়েছিলাম, সেই কথা মাথায় রেখে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। আর অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে কালারটা কিন্তু দারুণ আসবে। তবে তোমরা চাইলে কিন্তু ঝাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এখন এই নুন, হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো খুব ভালো করে ভেন্ডির সাথে মেখে নেব। তো ভেন্ডিগুলোকে খুব ভালো করে মেখে একটা সাইডে রেখে দিলাম। এখন আমি মশলাটা রেডি করে নেব। তার জন্য টিফিন বক্সের ঢাকনাটা খুলে প্রথমেই চামচ দিয়ে একটু ঘোটানাটা করে দিতে হবে। আগেই আমি এর মধ্যে লবণ দিয়েছিলাম, তাই এই সময় আর কোনো রকম লবণ দেবো না, শুধু সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর হাফ চামচ দিয়ে দেবো চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে খেতে দারুণ লাগবে। তো হাফ চামচ চিনি দিয়ে দিলাম আর বড় বড় 2 চামচ দিয়ে দেবো নারকোল কোড়া, একদম ফ্রেশ নারকোল কোড়া দিয়ে দিলাম 2 চামচ। ভেন্ডি ভাপার মধ্যে একটু নারকোল কোড়া দিলে খেতে জাস্ট অসাধারণ টেস্টি হবে। মানে গরম গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, শুধু এই ভেন্ডি ভাপা দিয়েই সমস্ত ভাতটা খাওয়া হয়ে যাবে। 1 থেকে 1.5 চামচের মতো দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। তারপরে আবারও খুব ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নেব। তো মশলাটা একদমই রেডি করা হয়ে গেছে। ঢাকনাটা বন্ধ করে একটা সাইডে রেখে দিলাম। এইবারে আমরা ভেন্ডিগুলোকে জাস্ট 2 মিনিটের জন্য একটু ভেজে নেব। তার জন্য গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। ভাপা মানেই হচ্ছে সর্ষের তেল, তো অবশ্যই কিন্তু সর্ষের তেল দিতে হবে। 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে হাফ চামচ দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। তারপরে খুন্তি দিয়ে খুব ভালো করে একটু নেড়ে ছেড়ে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিলাম। এবারে ভেন্ডিগুলোকে দিয়ে জাস্ট 2 মিনিটের জন্য একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ভেন্ডিগুলোকে জাস্ট 2 মিনিটের জন্য একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এতে ভেন্ডির মধ্যে যে একটা ল্যাললেলে ভাব থাকে সেটা কেটে যাবে, আর ভেন্ডির যে একটা কাঁচা গন্ধ, সেই কাঁচা গন্ধটা চলে যাবে। যার কারণে ভেন্ডি ভাপাটা খেতে জাস্ট অসাধারণ টেস্টি হবে, খুব সুন্দর একটা ফ্লেভার তোমরা পাবে। তো গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে প্রথমে 1 মিনিট খুব ভালো করে দেখো ভেন্ডিটাকে ভেজে নিয়েছি। 1 মিনিট ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি যে টমেটোটা কেটে রেখেছিলাম সেই টমেটোটা এর মধ্যে দিয়ে ভেজে নেব। অনেকেই তোমরা কমেন্ট করে বলো যে সবজি যদি ভেজেই নিলে তাহলে ভাপা করার কী মানে হলো। তো আমি তোমাদের বলবো যে কোনো সবজি ভাপা করার আগে অবশ্যই এইভাবে 2 মিনিটের জন্য একটু ভেজে নেবে, তাহলে দেখবে সবজির কাঁচা গন্ধটা চলে যাবে আর সেই সবজি ভাপাটা খেতে জাস্ট অসাধারণ টেস্টি হবে। দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা টমেটোর টুকরোগুলোকে। তারপরে জাস্ট মিনিট খানেক সময় ধরে টমেটোগুলোকে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে টমেটো আর ভেন্ডিগুলোকে ভেজে নিয়েছি 2 মিনিট সময় ধরে। এর থেকে বেশি সময় ভাজার কোনো প্রয়োজন নেই। নামানোর আগে 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাগুলোকে এইভাবে একটু হালকা ভেজে নিলে এই কাঁচা লঙ্কা ভাজা হালকা ঘ্রাণটা কিন্তু এই ভেন্ডি ভাপাতে জাস্ট অসাধারণ লাগে। তো দেখো ভেন্ডি ভাজা হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবারে টমেটো আর ভেন্ডিটাকে আমি টিফিন বক্সের মধ্যে দিয়ে দেবো।
এদিকে টিফিন বক্সের মধ্যে আমি আগে থেকে মশলাটা রেডি করে রেখেছিলাম। এখন এই হালকা করে ভেজে নেওয়া টমেটো আর ভেন্ডিটাকে টিফিন বক্সের মধ্যে দিয়ে দিতে হবে। ভেন্ডি আর টমেটোটাকে ভাজার সময় কড়াইতে যে তেলটা ছিল সেই তেলটা সমেত সমস্ত কিছু আমি টিফিন বক্সের মধ্যে দিয়ে দিলাম। তারপর একটা চামচ দিয়ে খুব সুন্দর করে সমস্ত মশলার সাথে ভেন্ডি আর টমেটোটাকে মিশিয়ে নিতে হবে। ভেন্ডি ভাজার সময় হাফ চামচ কালো জিরে দিয়ে আমি ভেন্ডিটাকে ভেজেছিলাম, যার কারণে এই ভেন্ডি ভাপা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার তোমরা পাবে, দারুণ সুন্দর একটা ঘ্রাণ পাবে। তো দেখো খুব ভালো করে সমস্ত মশলার সঙ্গে আমি ভেন্ডি আর টমেটোটাকে মিশিয়ে নিয়েছি। এইভাবে যদি একবার ভেন্ডি ভাপা বানিয়ে খেয়েছো তো বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, অসাধারণ টেস্টি খেতে হয়। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে সবশেষে আমি এর মধ্যে 1 থেকে 1.5 চামচের মতো দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। এটা দিলে স্বাদ কিন্তু বেড়ে যাবে, সাথে সাথে ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। তারপরে দেখো কড়াইটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। একটুখানি জল দেবে তাহলে এই সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো সামান্য পরিমাণে জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবারে ধামাচাপা দিতে হবে, মানে টিফিন বক্সের ঢাকনাটা বন্ধ করে এখন এই ভেন্ডিগুলোকে আমাদের ভাপিয়ে নিতে হবে। তো তার জন্য দেখো চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে এখানে একটা কড়াইতে আমি বেশ কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। আর জলটা যখন একটু একটু ফুটতে শুরু করবে, এই একটু একটু ফুটন্ত গরম জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিতে হবে। স্ট্যান্ডের উপরে টিফিন বক্সটাকে খুব সাবধানে বসিয়ে দিয়ে উপর দিয়ে একটু ধামাচাপা দিয়ে দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে 10 মিনিট চোখ বন্ধ করে সবজিটাকে আমাদের ভাপিয়ে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 10 মিনিট সময় ধরে সবজিটাকে ভাপিয়ে নিয়েছি। যে জলটা দিয়েছিলাম সেই জলটাও দেখো পুরোপুরি শুকিয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এই টিফিন বক্সটাকে আমাদের নিচে নামিয়ে নিতে হবে। তো টিফিন বক্সটাকে খুব সাবধানে নিচে নামিয়ে নিলাম। টিফিন বক্সটা এখনও প্রচণ্ড গরম, তাও তোমাদের ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর কালার হয়েছে, আর ভেন্ডিগুলোও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়ে একদম নরম হয়ে গেছে। ভেন্ডি তো তোমরা অনেক রকমভাবে খেয়েছো, বাট এইভাবে একবার ভেন্ডি ভাপা করে খেয়ে দেখতে পারো। গরম গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, মনে হবে যেন এটা দিয়েই সমস্ত ভাতটা খেয়ে নিই। অসাধারণ টেস্টি খেতে হয়। যেহেতু এর মধ্যে নারকোল কোড়া দেওয়া আছে, কালো জিরে ফোড়ন দেওয়া আছে, অসাধারণ সুন্দর একটা ফ্লেভারও তোমরা পাবে। তো বন্ধুগণ, আজকের এই নিরামিষ সবজি ভাপা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর যদি বেশি ভালো লাগে তাহলে একটু বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।